প্যাকেটে মোড়ানো অবস্থাতেই গাছে ধরে আছে আম, এমন বিদেশি প্রযুক্তি রাজ্যে প্রথম মালদহতে ব্যবহার করা হয়েছে। জেলা খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তর পরীক্ষামূলকভাবে বিশেষ প্যাকেট ব্যবহার করে গাছেই আম ফলনের উদ্যোগ নিয়েছে। প্যাকেটে মোড়ানো অবস্থাতেই গাছে আম যেমন বড় হবে তেমনই থাকবে। এই আধুনিক পদ্ধতিতে আম চাষ করলে একদিকে যেমন আমের গুণগত মান বৃদ্ধি পাবে, পাশাপাশি বিভিন্ন কীটপতঙ্গের আক্রমণ থেকে রক্ষা পাবে আম। এতদিন মালদহে এই প্রযুক্তির ব্যবহার হয়নি, ফলে চাহিদা থাকলেও গুণগত মান ভালো না থাকায় বিদেশের বাজারে কদর দামে যাচ্ছিল মালদহের আম। তাই এই বছর পরীক্ষামূলকভাবে মালদার আম বাগানগুলিতেও আমের প্যাকেটিং করা হচ্ছে। এই বছর প্রথম ইংরেজবাজার ব্লকের আমলাবাড়ি এলাকায় একটি বাগানে আমের প্যাকেটিং করা হচ্ছে। এই বছর মূলত হিমসাগর, মল্লিকা এবং আম্রপালি গাছের এই বিশেষ প্যাকেটিং করা হচ্ছে। সাফল্য পেলে আগামীতে অন্যান্য কৃষকদের মধ্যেও এই আধুনিক পদ্ধতির প্রচার এবং পরিকল্পনা রয়েছে জেলা উদ্যান পালন দপ্তরের। মালদা উদ্যান পালন দপ্তরের আধিকারিক জানাচ্ছেন, এই বছর প্রথম পরীক্ষামূলকভাবে এই আধুনিক প্যাকেটিং করা হচ্ছে। ছোট অবস্থাতে প্যাকেটের মধ্যে ঢোকানো হয় আম, এতে করে আমের গুণগত মান, রং, আকার সমস্ত কিছু ঠিক থাকে, যা বিদেশে রপ্তানিযোগ্য। এই পদ্ধতিতে আম চাষ করলে খুব সহজেই বিদেশে রপ্তানি করা যাবে। আশা করছি আমরা সাফল্য পাবো। একসময় বিদেশের বাজারে মালদার আম যথেষ্ট সুনাম ছিল, সময়ের সাথে সেই সুনাম একলা নিতে বিগত কয়েক বছর ধরে মালদার আম বিদেশে গ্রহণযোগ্যতা হারাচ্ছে। ইউরোপিয়ান দেশগুলিতে মালদার আমের কোনো চাহিদা নেই, বিভিন্ন কারণেই এমনটা হয়েছে। তবে বিগত কয়েক বছর ধরে মালদার আমকে ফের বিশ্ব দরবারে তুলে ধরার প্রয়াস শুরু করেছে উদ্যান পালন দপ্তর। তার প্রথম ধাপ হিসেবে জেলা জুড়ে এই মরশুমে কৃষকদের ব্যাপক হারে প্রশিক্ষণ দেওয়া হয়েছে উন্নত মানের আম উৎপাদনে। পাশাপাশি আধুনিক কৃষি ব্যবস্থার প্রয়োগ করা হচ্ছে এই আম চাষে। তারই অঙ্গ হিসেবে এই বছর রাজ্য তথা মালদহে প্রথম এই প্যাকেটিং সিস্টেম হচ্ছে। এই প্যাকেটিং ব্যবস্থার বিদেশে ব্যাপক প্রচলন রয়েছে।
মালদা ডিস্ট্রিক্টে প্রথম আমি এই প্যাকেটটা লাগাচ্ছি আমাদের মালদা উদ্যান পালন দপ্তর দপ্তরের পরামর্শ অনুযায়ী এবং আইসিআর সিআইসিএইচের যারা এখানে বৈজ্ঞানিকরা কাজ করছেন তাদের পরামর্শের পরামর্শের জন্য আমরা আইসিআর সিআইএসএস লখনৌ থেকে এই ব্যাগটা আমরা আনিয়েছি এবং ওনারা যেভাবে বলেছেন সে এই আমের মধ্যে ব্যাগের প্যাকেটিংগুলো ওইভাবে করা হচ্ছে। মূলত উদ্দেশ্য হচ্ছে বিদেশে রপ্তানির জন্য। বিদেশে মেন কি আছে যে আমের উপরে যে একটা পাউডার, মানে একটা পাউডারে একটা প্রলেপ থাকে বা মোমের মতো একটা যে চাকচিক্য ভাবটা থাকে, ওই চাকচিক্য ভাবটা এই প্যাকেট করতে গেলে এই চাকচিক্য ভাবটা বেশি আসে, তো যেটা বিদেশে চাহিদা তার অনেক বেশি আছে। তো মূলত এই প্যাকেটিং করা হচ্ছে যে আমরা মালদা থেকে ফার্স্ট প্রথম এই সিজনে আমরা হিমসাগর, লক্ষণভোগ, ফজলি, মল্লিকা আমরা এখান থেকে এক্সপোর্ট করার চিন্তা ভাবনা করছি। তাই জন্য এইসব প্যাকেটিং করা, যে বিদেশেও এই ধরনের আমাদের মালদা হিমসাগরের প্রচুর ডিমান্ড আছে, লক্ষণভোগে প্রচুর ডিমান্ড আছে, কিন্তু ক্রাইটেরিয়া কেউ মেনটেন করতে পারে না বলে মালদার আম বিদেশে যায় না। তো সেই জন্য মালদা উদ্যান পালন দপ্তর এবং আইসিআর সিআইএসএস এর বৈজ্ঞানিকদের পরামর্শ অনুযায়ী আমি এবার প্যাকেটিং করা স্টার্ট করেছি। পরীক্ষামূলকভাবে অল্প প্রায় পাঁচ থেকে সাত হাজার প্যাকেটিং আমরা করব। এটা যদি আমাদের সাকসেসফুল তো হবেই, এটা সাকসেসফুল হতে গেলে আমরা পরের বছর গোটা মালদা জুড়েই আমরা চেষ্টা করব যত বেশি বিদেশে রপ্তানি করা যায়। মাল।
আর এ বিষয়ে কি জানাচ্ছেন আধিকারিক শুনবো।
আম পাঠানোর জন্য আমরা প্রাথমিক পর্যায়ে ট্রেনিং প্রোগ্রামগুলো অলরেডি আমরা করতে পেরেছি। এখন আম অনেকটাই ম্যাচুরিটির দিকে আছে। কিছুদিন আগে আমরা ওই ব্যাগিং সিস্টেমটা চালু করতে পেরেছি, যেটা মালদা জেলাতে অতীতে আমরা করিনি। কিন্তু ব্যাগিং যদি করা হয় তাহলে কি হয়, আমের যে কোয়ালিটিটা, মানে কালার বলুন, কোনো স্পট থাকবে না এবং কোনো পোকামাকড়ে নন ড্যামেজ করতে পারবে না, সেই জিনিসটা হবে। তো এখন কিছু কিছু গ্রোয়ার্স এবং যারা এক্সপোর্ট করার জন্য এগিয়ে আসতে চাইছে, সেরকম কিছু ক্যান্ডিডেটকে আমরা তৈরি করতে পেরেছি, যাতে করে আমরা বিদেশে এই বছর আমরা আম পাঠাতে পারি। এবং ব্যাগিং, এই ব্যাগিংয়ের বিষয়টা একটু আপনাদের বলি যে প্রথমত আমরা আমাদের এই এলাকাতে আমরা ব্যাগিংটা চালু করিনি, প্রথমে গ্রহণও করছিল না, কিন্তু যখন আমরা এটা অ্যাওয়ারনেস ক্যাম্পের মাধ্যমে প্রচার করলাম যে ব্যাগিং করলে কি কি বেনিফিট আছে এবং বিদেশে যদি আমরা আম পাঠাতে চাই এবং তার জন্য প্রাইস যদি বেশি পেতে চাই, তাহলে এই ব্যাগিংটা করতে হয়।
এর সুবিধা কী আছে?
ব্যাগিংয়ের সুবিধা হচ্ছে ওই ছোট অবস্থায় যদি আমরা ব্যাগটা এক প্রত্যেকটা আমে যদি পরিয়ে দিতে পারি, তাহলে পোকামাকড়ের উপদ্রব থেকে অনেকটা রেহাই পাবে। সেকেন্ড হচ্ছে স্পট হয় না, মানে কালো বা উপরের পোর্শনটা যদি স্পট হয়ে যায় বা ওই যে মধু পড়ে গিয়ে যে কালচেটে দাগ হয় এবং সেখানে সেকেন্ডারি ইনফেকশন হিসেবে ছত্রাকের যে অ্যাটাক হয়, সেগুলো কিন্তু হয় না। মানে দেখতেও খুব ভালো হয়, মানে কোয়ালিটির নিরিখে অত্যন্ত গেট আপটা ভালো হয়।